নমস্কার, আমি সুচিত্রা, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ওল দিয়ে কাতল মাছের রসা। আজ আমি খুব অল্প টাইমের মধ্যেই ওল দিয়ে মাছের রসা তৈরি করে নিলাম। তো চলুন আমি কিভাবে মাছের রসা তৈরি করলাম সেটি দেখে নেওয়া যাক। সর্বপ্রথম আমি ওলগুলোকে ভালোভাবে ছোট ছোট স্লাইড করে কেটে নিলাম। আর হ্যাঁ, আমি যে এখানে ওলটির ব্যবহার করেছি সেটি কিন্তু হাইব্রিড। এই যে দেখুন, আমি এরকম ছোট ছোট সাইজ করে কেটে ভালোভাবে ধুয়ে নেব। তারপর ওলগুলোকে ভালো করে মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভাপিয়ে নিতে হবে। তো ওলটা ভাপ দেওয়া হোক, আমি মাছগুলো এবার কেটে নেই। তো আমি এখানে কাতলা মাছ নিয়েছি, খুব বড় সাইজের না, মোটামুটি মিডিয়াম সাইজের। তারপরে মাছটাকে ভালোভাবে কেটে আমি ধুইয়ে পরিষ্কার করে নিলাম। তো মাছগুলোকে এবার আমি ভালোভাবে ম্যারিনেট করে নিই। আমি দিয়ে দিলাম হলুদ আর তার সাথে লবণ। মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে আমি দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট পর আমি ওলগুলো জল থেকে উঠিয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম একটি কড়াই, আর কড়াইয়ে আমি দিয়ে দিলাম তেল। আর তেলটি দেওয়ার পরে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ আর খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপরে মাছগুলো একটা একটা করে নিয়ে আমি তেলে ছেড়ে দিলাম। তারপর দুই মিনিট পরে আমি মাছগুলো একটি একটি করে সুন্দর করে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়া হয়ে গেলে একটি পাত্র দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে আবারও কিছুক্ষণ পর আবার এই পাশ ওপাশ করে সুন্দর করে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এবার একটি একটি করে উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে যে তেলটি থেকে গেছিলো সেই তেলে আমি ওলগুলো দিয়ে দিলাম। আর ওলগুলো বেশ লালচে লালচে করে চার থেকে পাঁচ মিনিটের মতো ভালোভাবে ভেজে আমি উঠিয়ে নিলাম। ওই তেলেই দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন আর তার সাথে দিয়ে দিলাম দুইটি তেজপাত আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। পেঁয়াজগুলো যখন এরকম নরম হয়ে আসবে তখন আমি আগে থেকে কিছুটা রসুন বেটে রেখেছিলাম, সেই রসুনগুলোকে দিয়ে এবার রসুনগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। রসুন বাটাটা দিয়ে দুই মিনিট পর্যন্ত ভেজে নিয়েছিলাম। আর তারপরে ওলগুলো দিয়ে আমি একটি খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দেওয়ার পরে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো ও এক চামচ লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আর কিছুক্ষণ পর্যন্ত আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর তারপরে দিয়ে দিলাম আদা বাটা ও জিরা বাটা, আর তার সাথে দিলাম সর্ষে বাটা ও মগজ, আর তার সাথে ছিল বাদাম বাটা। একই সাথে দুইটি দেওয়ার পরে আমি কিছুটি পরিমাণে দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর তারপর এবার আমি ভালোভাবে কষিয়ে নেব। মোটামুটি আমি দশ থেকে পনেরো মিনিটের মতো এভাবে সুন্দর করে কষিয়ে নিলাম। আর যখন দেখবেন যে এভাবে মশলাগুলো কড়াইয়ে লেগে যাচ্ছে তখন জল দিয়ে দিলেই চলবে। এবার আমি মোটামুটি এক পোয়ার সমান জল দিয়ে দিব। জল দেওয়ার পরে আমি আবারও খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর দুই মিনিট পর্যন্ত ভালোভাবে ফুটিয়ে নিলাম। এরকম যখন ফুটে আসবে, আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এবার একটি একটি করে ছেড়ে দিব। মাছগুলো দেওয়ার পরে আবারও আমি খুন্তির সাহায্যে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। মোটামুটি আমি পাঁচ মিনিটের মতো আবারও ভালোভাবে ফুটিয়ে নিলাম। আর তারপর ওলগুলো দেখতে হবে যে ওলগুলো সেদ্ধ হয়েছে কি না। যখন দেখবেন যে ওলগুলো সিদ্ধ হয়েছে তখন সাথে দিয়ে দিতে হবে গরম মশলা বা ঘি। আর তারপর নামিয়ে নিলেই আমাদের মাছের রসা রেডি। আমি এবার একটি পাত্রে ভালোভাবে সুন্দর করে সাজিয়ে নেব। আর সাজিয়ে নিলেই আমার মাছের রসা রেডি।
এই যে দেখুন কত সুন্দর হয়েছে। যারা ওল খেতে পছন্দ করে না, এভাবে যদি রান্না করেন তারাও কিন্তু ওল খেতে খুব পছন্দ করবে। খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছে। আর হ্যাঁ, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, প্লিজ। আর হ্যাঁ, আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন ও শেয়ার করে পাশে থাকবেন। দেখতেও কিন্তু দারুণ সুন্দর হয়েছে, একবারে পারফেক্ট। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এরকমই অনেকটাই টেস্টি হয়েছে। স্বাদে গন্ধে পুরো ভরে গেছে। আপনারা যদি এইভাবে তৈরি করে খেয়ে না দেখেন, একবার হলেও কিন্তু এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেকটাই টেস্টি লাগে। চলুন আমি একটি ভেঙে দেখাই। এই যে দেখুন কতটা নরম হয়ে সিদ্ধ হয়েছে, দারুণ সুন্দর হয়েছে, বেশ রসালো এবং খেতেও অনেকটাই টেস্টি হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন ও শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।